হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেটের সবচেয়ে বড় এবং পুরাতন ঐতিহ্যবাহী চা বাগান মালনিছড়া চা বাগানের মালনিছড়া চা বাগানের যে বিকেলের দৃশ্য সেটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সাথে থাকবেন। এটি সিলেটের বিমানবন্দর রোডেই অবস্থিত। সিলেট শহরের সামান্য একটু দূরে এই মালনিছড়া চা বাগানটির অবস্থান। আমি আপনাদেরকে একে একে এই চা বাগানের ভিতরে নিয়ে যাব, এর বিকেলের মনোরম পরিবেশ আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা সিলেট ভ্রমণে আসবেন অবশ্যই এই জায়গাটি মিস করবেন না। আর আমরা যারা সিলেটের আসি আসি তারা তো সবাই এই বাগানটি চিনে থাকেন। আর সিলেটের মানুষ সচরাচর চা বাগান দেখতে, ঘুরতে এবং অভ্যস্ত আছে। আপনারা যারা বাহিরের পর্যটক আসবেন তাদের জন্য ভিডিওটি বিশেষ করে, এবং প্রবাসে যারা আছেন আমার এইচ মিডিয়ার বন্ধু, তাদের জন্য, তারা এই প্রিয় স্থান স্থানটিকে অনেকেই মিস করতেছেন প্রবাসের মাটিতে বসে। তাই এই ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আপনাদের সিটির মণিকোঠায় এটি আবার নতুন করে ধাক্কা দিবে। সিলেটের সৌন্দর্যের অন্যতম প্রধান আকর্ষণ হলো মালনিছড়া চা বাগান। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর রোডের পাশেই অবস্থিত এই বাগানটি বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং বৃহৎ চা বাগানগুলোর মধ্যে অন্যতম। এই বাগানটি সবুজ চা এবং গাছের সমারোহে ঘেরা এই প্রাকৃতিক সৌন্দর্যে প্রতিদিন শত শত দর্শনার্থীকে আকর্ষণ করে থাকে। প্রতিদিন বিকেলে এই বাগানটিতে ঘুরতে আছেন ভ্রমণ পিপাসু মানুষে ভরপুর হয়ে যায়। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনদের নিয়ে বেড়ানোর জন্য মালনিছড়া চা বাগান সত্যি এক অসাধারণ জায়গা। শুধু দেশীয় পর্যটক নয়, বিদেশ থেকে অনেক দর্শনার্থী এই মনোরম পরিবেশ উপভোগ করতে আসেন। চা বাগানের ভেতরে হাঁটতে হাঁটতে যে শান্তি সতেজতা পাওয়া যায় তা মনকে মুহূর্তেই প্রশান্তি এনে দিতে বাধ্য করে। বাংলাদেশের চা শিল্পের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে যুক্ত এই বাগানটি ভ্রমণকারীদের জন্য এক অন্যরকম অভিজ্ঞতা এনে দেয়। যদি আপনি প্রকৃতি প্রেমী হন কিংবা সবুজের মাঝে কিছু সময় কাটাতে চান, তবে মালনিছড়া চা বাগান হবে আপনার জন্য পারফেক্ট জায়গা। এই মালনিছড়া চা বাগান কিভাবে যাবেন? সিলেট শহর থেকে সিএনজি কিংবা অটোরিকশা কিংবা টমটমে আপনি অনায়াসে দশ থেকে পনেরো মিনিটের ভিতর চলে যেতে পারবেন এই বাগানটিতে। এটি বিমানবন্দর রোডের পাশেই অবস্থিত। ছোটো বড় টিলা টালা বেষ্টিত এই জায়গাগুলো দেখলে কার না মন ভরে যাবে। আপনি যদি সবুজ প্রকৃতিকে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই জায়গাটি হবে সবচেয়ে পারফেক্ট একটি জায়গা। দেখতে পাচ্ছেন দর্শক দর্শনার্থীরা এখানে ঘুরে বেড়াচ্ছেন, বিকেলে ফটো সেশন করছেন। এখানে ক্যামেরাম্যানরা আছেন, তারা আপনাকে ছবি ধারণ করে দিবেন, বিনিময়ে আপনি টাকাও দিবেন। আপনারা ঘুরে ঘুরে দেখবেন এই বাগানটি।
আপনারা যারা বিকেলে যাবেন তাদের জন্য বাগানটি সবচেয়ে উপযোগী হয়ে ওঠে দেখার জন্য। বিশেষ করে শীত মৌসুমে বাগানের পাতাগুলা ঝরে যায়, তারপর এই যে মৌসুম, এই মৌসুমে পাতাগুলা কিন্তু সবুজে সবুজায়িত থাকে, সবুজের এক সমারোহ, অন্যরকম একটি পরিবেশ এই বাগানগুলোতে আপনি ঘুরলে অনুভব করতে পারবেন। সিলেটের সৌন্দর্যের অন্যতম প্রধান আকর্ষণ হলো এই মালনিছড়া চা বাগান। আমি আগেই বলে রেখেছিলাম এর অবস্থান সিলেট এমএজি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর রোডের পাশেই অবস্থিত। এই বাগানটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং বৃহৎ চা বাগানগুলোর মধ্যে অন্যতম। সবুজ চা গাছের সমারোহ ঘেরা এই প্রাকৃতিক সৌন্দর্য প্রতিদিন শত শত দর্শনার্থীকে আকৃষ্ট করে তোলে। তাই এখানে ভিড় জমান দর্শনার্থীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সিলেটের শাহজালাল এবং শাহপরানের মাজারে ঘুরতে আসা দর্শনার্থীরা অনেকেই মিস করেন না এই বাগানটি ঘুরতে। তারা রাত্রি যাপন করে এই শহরে, শহরের আশপাশের যে দর্শনীয় দৃষ্টিনন্দন স্থানগুলো দেখতে যান, তার মধ্যে অন্যতম আকর্ষণীয় এই জায়গাটি হচ্ছে মালনিছড়া চা বাগান। প্রকৃতি প্রেমীদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণের কেন্দ্রবিন্দু এই মালনিছড়া চা বাগানটি। প্রতিদিন বিকেলের সময় এই বাগানটি কিন্তু ভ্রমণ পিপাসু মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনদের নিয়ে বেড়ানোর জন্য মালনিছড়া চা বাগান সত্যিই একটি অসাধারণ জায়গা। শুধু দেশীয় পর্যটক নয়, বিদেশ থেকে অনেক দর্শনার্থী এই মনোরম পরিবেশ উপভোগ করতে এই বাগানটি ঘুরতে আসেন। চা বাগানের ভেতরে হাঁটতে যে শান্তি এবং সতেজতা পাওয়া যায় তা মনকে মুহূর্তেই প্রশান্ত করে তোলে। বাংলাদেশের চা শিল্পের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে যুক্ত এই বাগানটি ভ্রমণকারীদের জন্য এক অন্যরকম অভিজ্ঞতা এনে দেয়। যদি আপনি প্রকৃতি প্রেমী হন এবং সবুজের সাথে কিছু সময় কাটাতে চান, তবে মালনিছড়া চা বাগান হবে আপনার জন্য পারফেক্ট জায়গা। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন, কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে চট করে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যেতে পারে, তাই আপনারা নোটিফিকেশন অন করে রাখবেন। আর আপনারা কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আপনারা যারা সিলেট ভ্রমণে আসবেন সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমাদের H Media পরিবারের পক্ষ থেকে। H Media পরিবার সবসময় নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকে। এইচ মিডিয়ার সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।